বসে আমার গুরুদেবের সঙ্গে আমার পরিচয় হয়।
আপনি এগিয়ে যান, একটু একটু ঘর, একটু ঘর।
তার পরবর্তীকালে আমি একবার এখানে আসি মন্দিরটা দেখার জন্য। আমাকে এই ধর্মের পথে নিয়ে আসার জন্য দুলাল সরকার বলে একজন ছিল, উনি পাগলা বাবার শিষ্য ছিল। উনি আমাকে নিয়ে আসে এখানে। এখানে নিয়ে আসার পরে যে ঘটনাটা হয়েছিল সেটাই আমি বলছি। পাগলা বাবা থাকতো ওই ঘরে,
ওই
ওখানে তখন সব মেয়েরা গিয়ে পাগলা বাবাকে নমস্কার করছে, পাগলা বাবাকে সন্দেশ খাওয়াচ্ছে। আমি একটু অন্যরকম প্রকৃতির লোক ছিলাম, আমি ওই ধাক্কা ধাক্কি ভিড়াভিড়ির মধ্যে যাবার লোক ছিলাম না। তাই আমি এসে এইখানে একটা নাট মন্দির ছিল, এখন যেটা বড় তখন তো ছোট ছিল, এখানে এসে বসেছিলাম। সেই সময় আমার সেই দুলাল দা এসে বললো, কি সাধু, সবাই গিয়া বাবারে নমস্কার করছে, আপনি এখানে বসে আছেন? আমি বললাম, না, আমি ভিড়াভিড়িতে যাব না। তারপরে হঠাৎ আমি বললাম, আচ্ছা দুলালদা, আপনি তো সব আমার পাস্ট লাইফ সম্বন্ধে জানেন, আপনি গিয়ে আপনার গুরুকে বলুন, বলে দেখুন আমাকে দীক্ষা দিতে রাজি হয় কি না। কিছুক্ষণ পরে উনি ফিরে এলেন। ফিরে আসার পরে বললেন, গুরুদেব তো রাজি হয়েছে। আমি তাহলে বলুন কি কি লাগবে। তখন উনি যে বস্ত্রদান, মিষ্টান্ন দান, ফলদান, এই সম্বন্ধে কিছু কিছু যেটুকু সেটুকু আমাকে বললেন। তখন আমি রাজি হলাম, ওনাকে নিয়ে বাজারে গেলাম, বাজার থেকে জিনিসগুলো কিনে আনলাম। কিনে আনবার পরে মোটামুটি আমি জিজ্ঞেস করলাম, দুলালদা কখন হবে? বললো, গুরুদেব যখন বলবে তখন হবে। কিছুক্ষণ পরে আমার গুরুদেব আমাকে বললেন, যাও চান করে আসো, চান করে আসো, আর পকেটে দুটো ফেলে দিও। আমি চমকে গেলাম, আমার পকেটে দুটো পিস্তল রয়েছে, সেটা উনি কি করে জানলেন? চমকে গেলাম। কিন্তু আমি সেইভাবেই এই গঙ্গায় গেলাম, কিন্তু পিস্তল দুটো আগে গঙ্গায় ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে ডুব দিয়ে গঙ্গা থেকে এলাম। তারপরে উনি আমাকে মন্দিরে নিয়ে গিয়ে দীক্ষা দিলেন।
কতদিন আছেন এখানে?
এখানে পার্মানেন্টলি খুব বেশি দিন না, পার্মানেন্টলি ধরুন 84-85 সাল হবে সেরকম সময়। কিন্তু আমি দীক্ষা নিয়েছি 80 সালে। তখন আমি আমার যেখানে বাসস্থান ছিল সেইখানেই থাকতাম।
আপনার নামটা?
নাম বলতে কার্তিক চক্রবর্তী, কার্তিকানন্দ গিরি,
বর্তমান নাম কার্তিকানন্দ গিরি।
সাধনা লব্ধ যে নাম।
আচ্ছা।
সকলকে প্রথমেই ধন্যবাদ এবং নমস্কার জানাই। বিশেষ করে আপনার এই চ্যানেলকে ধন্যবাদ জানাই। আমাদের এই তারাতীর্থ মাতৃমিলন আশ্রম lalbagh শ্মশানঘাটে অবস্থিত। বাংলার 1365 বঙ্গাব্দে ননী পাগলা বাবা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। সেই থেকে আজ পর্যন্ত মানে প্রায় 67 বছর অতিক্রান্ত। এখানে 10 দিন ধরে উৎসব এবং মেলা, সাধু বৈষ্ণব সেবা, মায়ের পূজা অর্চনা ইত্যাদি আমরা এই 10 দিন বিশেষভাবে হয়। বাদবাকি সারা বছর আমাদের অমাবস্যার পুজো হয়, প্রতিদিন মায়ের নিত্য সেবা হয়, এগুলো সব হয়। আর এই মেলা আমরা এখানে যে হচ্ছে আর কি, এটা হচ্ছে একটা সম্প্রীতির মেলবন্ধন। এখানে সকলেই আমরা এই মেলাটাকে উৎসবে পরিণত করি। এই এলাকার যারা মানুষ আছেন, আমাদের এই lalbagh শহর বলুন, আপনার murshidabad থানা এলাকার সমস্ত মানুষ, এমনকি বহরমপুর বিভিন্ন জায়গা থেকে এই মেলায় প্রতিদিন মানুষের হাজার হাজার মানুষের এখানে সমাগম হয়। 10 দিন ধরে আমাদের এই নাট মন্দিরে বাউল পরিবেশন হয়, যে বাউলে আপনার সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে একদম উন্নত মানের খ্যাতিনামা যারা বাউল সঙ্গীত শিল্পী আছেন তাদেরকে আমরা এখানটায় নিয়ে আসি এবং তারা প্রতিদিন এখানে বাউল পরিবেশন করছেন। মানুষের বিশেষ করে আজকের দিনে দাঁড়িয়ে বাউল শোনার যে মানুষের একটা উৎসাহ আমরা লক্ষ্য করি, কাতারে কাতারে মানুষ আজকে এখানে এসে বাউল সঙ্গীত শুনছেন। মেলায় আমাদের মানুষের যে ভিড় তাতেই প্রমাণ করে দেয় যে এই উৎসবকে কেন্দ্র করে একটা ভালো প্রভাব আমাদের এই murshidabad জেলাতেই আছে। আমাদের এই মেলা আজকের শেষ দিন। প্রতিদিন আমরা মানুষকে দুপুরে রাত্রে সেবা দিয়েছি, আমরা এখনও সেবা দিচ্ছি। আজকে আমাদের দুপুর 2টো থেকে শুরু হবে, রাত 12টা পর্যন্ত আমাদের এই সেবা চলবে। সেবা কাজটা সঙ্গে বাউল যেটা হয় সেটাও হবে। সমস্ত যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা আমরা সার্থকভাবে রূপায়ণ করতে পারি এই এলাকার মানুষের সম্পূর্ণরূপে সহযোগিতার কারণে। আমাদের এই যে খরচ, সেই খরচের সম্পূর্ণটাই চলে আসে আমাদের মায়ের নামে। শিষ্য ভক্ত ছাড়াও সাধারণ মানুষ আছেন যারা মাকে দেওয়ার জন্য দুহাত তুলে এখানে সহযোগিতা করেন। এই সহযোগিতা নিয়েই আজকে আমরা 67 বছর অতিক্রান্ত করলাম এই তারাতীর্থ মাতৃ আশ্রম lalbagh শ্মশানঘাটে 10 দিনব্যাপী আমাদের উৎসব। আগামী দিনেও আমাদের পরিকল্পনা আছে যাতে এই মেলা আরও এগিয়ে যায়, আরও সুষ্ঠুভাবে করতে পারি। আমরা বিভিন্ন রকম মন্দিরের যে উন্নয়ন কাজ আমাদের চলছে, আমাদের এই মন্দির চত্বরে হনুমানজির মন্দির আমরা করছি, এখনও পর্যন্ত ছাদটা কমপ্লিট করতে পারিনি, সেটা আমরা চেষ্টা করছি, মানুষের কাছে যাচ্ছি, তারা সহযোগিতা করছেন। এভাবে আমাদের মন্দির এবং এ সমস্তটাই পরিচালিত হচ্ছে। এইভাবে আমাদের মন্দির চলে যাচ্ছে। সারা বছরই আমাদের কালেকশন আসে, মানুষ দেয়। 12টা অমাবস্যা, সেই অমাবস্যা এক একদিন এক একটা মানুষ তাদের এগিয়ে এসে বলেন যে না, আজকে মায়ের অমাবস্যার সমস্ত খরচ আমরা দেবো। মানুষের সেবা করা, মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, মায়ের পুজোর ব্যবস্থা করা, সমস্ত ব্যবস্থাটাই আমাদের মানুষের সহযোগিতার মধ্যে দিয়ে চলছে। আমরা চাইব যে আমাদের এই lalbagh শ্মশানে তারাতীর্থ মাতৃ আশ্রমে সারা পৃথিবীর মধ্যে আমাদের এই পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র শ্বেত মূর্তি, মায়ের তারা মায়ের যে শ্বেত মূর্তি, এটা এখানে অবস্থান করছে। আমরা চাইছি যে আপনাদের চ্যানেলের মাধ্যমেও আমাদের এই শ্বেত মূর্তি, মায়ের এই মূর্তির যাতে ভারতবর্ষের বা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে ছড়িয়ে যেতে পারে, মানুষ যাতে এই মায়ের দর্শন করার জন্য আসতে পারেন, সেই ব্যবস্থাটাও আমরা আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে মানুষের কাছে আবেদন রাখবো যে আপনারা আসুন, মায়ের কাছে আপনাদের যে আশা আকাঙ্ক্ষা বা দাবি দাওয়া থাকবে সেটা মায়ের কাছে বলুন, মা নিশ্চয়ই আপনাদের সেটা পূরণ করবেন।
মেলা কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত হয়?
আমাদের মেলা শুরু হয়েছে 22শে জ্যৈষ্ঠ হচ্ছে বাংলা এবং 6ই জুন হচ্ছে ইংরেজি তারিখ। এই 22শে জ্যৈষ্ঠ থেকে 31শে জ্যৈষ্ঠ ইংরেজি হচ্ছে 15 জুন 2000।
এটা প্রত্যেক বছর এই সময়ই হয়।
হ্যাঁ, আমাদের একদম ফিক্সড ডেট হচ্ছে 22শে জ্যৈষ্ঠ বাংলা, 22শে জ্যৈষ্ঠ থেকে 31শে জ্যৈষ্ঠ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাসুদেব হালদার, আমি হচ্ছে এই মন্দির কমিটির কোষাধ্যক্ষ।
আচ্ছা, ধন্যবাদ।